হ্যালো সুইট বন্ধুরা আমার, সবাই কেমন আছো? তো আজকে কিন্তু একটি লং ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবে। আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? এই দেখো, আমি কিন্তু ডিমের একটা সোলার ভিডিও দিয়েছি অলরেডি রিলসে। তো ডিমটা কিন্তু খুব সহজেই উঠে যায় আমার কাছে, কেন যেন আমি সেরকম সিস্টেম করেই চলি। তো তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি। এখন এই ডিমগুলো আমি দেখো কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পরে নুন, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। দিলে কিন্তু এই ডিমের কালারটা অসাধারণ সুন্দর হয় এবং ভাজলে পরে খেতে ভালো লাগে। তো আসলে সারাদিন অনেক ব্যস্ততার পরে ভালো লাগে না যে রান্না করি, কিন্তু বাচ্চারা কিন্তু ডিম কারিটা অনেক বেশি পছন্দ করে, তাই আর বসে থাকতে পারলাম না, ডিম কারি দিতে শুরু করলাম। যেহেতু ছেলেকে জিজ্ঞাসা করেছি, বলছে মা মাংস রান্না করো কিংবা ডিম। তো আমি ডিমটাই রান্না করলাম, কারণ খুব সহজেই কিন্তু অতি তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আজকে অবশ্য কোনো মশলা ছাড়াই কিন্তু আমি এই ডিমটা রান্না করব বন্ধুরা, শুধু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে, আর একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। এই দেখো আমি একে একে কিন্তু আলুটাও ভেজে নিয়েছি। এখন অনেকগুলো পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ, এর সাথে দিব একটু সামান্য মশলা বাটা, আর কিছুই না, পেঁয়াজ আদা রসুন কিছুই বাটা দেইনি আমি, সব কুচি করে দিয়েছি। এখন কিন্তু সব ভেজে রাখা ওই দেখো ডিম আর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু সামান্য পানি দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে রেখে আমি এটা ভালো করে কষিয়ে নিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, আরও ভীষণ ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আসলে এরকম সিম্পল রান্না করা যেমন অতি সহজেই করা যায়, সেরকম খেতেও যা দারুণ লাগে না। সব কিছুতে আসলে আদা রসুন বাটা দিলে যে ভালোই লাগবে এটা কোনো ঠিক না। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এটা কষিয়ে নিয়েছি, যে তেল বের হয়ে গেছে। এখন আমি একটু 1 কাপ মাত্র ঝোল দিব, বেশি ঝোল দিব না, কারণ এই ফ্রাই প্যানটা আমার ততটা বড় না, খুব ছোট। আর এতে ঝোল অল্প দিয়েছি। আর দেখো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে, যেহেতু সব কষানো আছে খুব ভালো মতন। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। ঝোলটা যখন একটু কমে আসবে তখনই আমি নামিয়ে ফেলবো। আর এতে কিন্তু আমি টমেটো কিছুই দিইনি, কারণ আজকে আমার ঘরে টমেটোও নেই। তো বন্ধুরা নামিয়ে ফেলেছি, কালারটা কেমন এসেছে বলো? কোনো কিন্তু বাটা মশলা এতে নেই, একটু সামান্য আমি গরম মশলা বাটা দিয়েছিলাম, তাছাড়া আর কিছুই দিইনি। আর খেতে যা টেস্টি হয় না, তোমরা একবার একটু বাসায় ট্রাই করে দেখো। যেহেতু সবাই কিন্তু ডিম কারি অনেক পছন্দ করো, আমারও তাই মনে হয়, আমার বাচ্চারাও তো ভীষণ পছন্দ করে। কিন্তু বন্ধু অনেক কিন্তু মজার হয়েছে রান্নাটা, এবং সিম্পল রান্নাই কিন্তু আসলে খেতেও মজা এবং সময়ও খুব কম লাগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো কিন্তু।